নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Banerjeeর রান্নাঘরের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কচু কাটা এবং সেদ্ধটাকে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। একটা টেকনিক্যাল ফল্টের জন্য সমস্ত ভিডিওটা ডিলিট হয়ে গেছে। এখানে আমি কচুর সঙ্গে ছোলাটাও, কাঁচা ছোলাটাকেও সেদ্ধ করে নিয়েছি। আর এখানে একটুখানি নারকেল কুচিয়ে নিয়েছিলাম, সেই নারকেলটাকে এবার ভেজে নিচ্ছি। নিরামিষভাবে আজকে কচু শাকটা করব, কিন্তু কচু সেদ্ধ আর কচু কাঁচা কাটাটা আপনাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য প্রথমেই ক্ষমা প্রার্থী। এবার নারকেলটা ভাজা হয়ে গেছে, কড়াইতে তেল রয়েছে, কড়াইতে আরেকটুখানি তেল দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। ফোড়নটাকে একটু ভাজা ভেজে নিয়ে এখানে আমি আদা, কাঁচা লঙ্কা আর জিরে বেটেছিলাম। একটু জলটা বেশি হয়ে গেছে, যেহেতু অল্প মশলা, একটু জলটা বেশি দিয়ে বেটেছি মিক্সিতে। দিয়েছি সমস্ত মশলাটা তেলের উপরে ঢেলে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। মশলাটা যখন মোটামুটি কষা হয়ে যাবে তখন সেদ্ধ করে রাখা ছোলা আর কচু শাকটাকে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখানে আমি যে কালো রঙের যে কচু শাকটা হয় না, কালো কালো ধরনের, সেই কচু শাকটাই কিন্তু ব্যবহার করেছি। দিয়ে এবার কচু শাকটার সাথে ভালো করে মশলাটাকে মিশিয়ে কষতে থাকবো। যখন মশলা মোটামুটি একটুখানি ঝোলটা টেনে আসবে, কচু শাকের জলটা টেনে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর পরিমাণ মতো স্বাদ অনুযায়ী নুন। দিয়ে ভালো করে এবার কচু শাকটাকে কিন্তু আমি কষতে থাকবো যত সময় না পর্যন্ত একদম কচু শাকটা পুরোপুরি শুকনো হয়ে যায়, জল জল ভাবটা পুরোপুরি শুকিয়ে যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু খুব বেশি রাখিনি আমি, লো টু মিডিয়ামেই রেখে এইভাবে কিন্তু কষতে থাকবো। যখন মোটামুটি অনেকটাই জল শুকিয়ে যাবে তখন যে কুচিয়ে ভেজে রাখা নারকেলটা ছিল সেই নারকেল কুচিগুলোকে এবার এবার দিয়ে দিয়েছি আমি কচু শাকের মধ্যে। খুব ভালো করে কিন্তু আমি আস্তে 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 ঢেকে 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 আর নাড়তে থাকবো সমানে। দেখুন আমার গ্যাসের ফ্লেমটা কতটা আস্তে আছে। আমি কিন্তু এইভাবে পুরো কচু শাকটাকে কিন্তু জলটা টানিয়ে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। কোনো রকম পেঁয়াজ রসুন নেই। নিরামিষ দিনে আমি হামেশাই এই কচু শাকটা বানাতে পারবেন এইভাবে। একটু নারকেল যদি নাও থাকে, ছোলা দিয়ে, ছোলা বাদামও দিতে পারেন ছোলার সঙ্গে, তাহলেই ভালো লাগবে। এইভাবে পুরো কচু শাকটাকে কিন্তু বানিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে। ব্যাস বাটিতে বেড়ে নিচ্ছি। এবার গরম গরম ভাতের সঙ্গে এনজয় করবো কচু শাকের এই দারুণ রেসিপিটা। যদি রেসিপি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।